Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো সকাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর এদিকে দেখো ঝমঝমিয়ে তো বৃষ্টি হচ্ছে। আর পাখিগুলো দেখো সবাই দেখো কিভাবে বসে আছে, ওরা চুপ করে বসে আছে, কত সুন্দর লাগছে দেখো। আমার তো খুবই ভালো লাগছিলো, ওই জন্য দেখো আমি ভিডিওটা করেছি। আর এরপর দেখো আমি কিন্তু সমস্ত কাজকর্ম করে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করি যেহেতু বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখো আমি একদম রেডি স্নান করে, তো এবার আমি কিন্তু পুজোটা দিয়ে দেব। তো দেখো এখানে কিন্তু আমার পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো এখানে পুজো দিয়েছি আমি ঠাকুরের। আর আজ হলো রবিবার, আর রবিবারে তো একটু ভালো মন্দ খাওয়া দাওয়া থাকে। তো দেখো এখানে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আজকে আমি কি খাবো, দেখো এখানে আছে ঘুগনি আর সাথে কচুরি আছে, তো ওটা ওটা খাবো। আর এরপর দেখো এখানে বড় মশাই বাজারে গেছিলো, আর এখানে দেখো কিনে এনেছিল লিচু। আর এখানে দেখো এনেছিল তালের শাঁস, দেখো এটা আমার ফেভারিট, একদম খুব পছন্দের। তো দেখো এগুলো এনেছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখানে কিছু বাজার করেছিল, এখানে দেখো গাজর এনেছিল আর ঝিঙে এনেছিল। আর এখানে দুপুরে রান্না করার জন্য খাসির মাংস এনেছিল। তো দেখো এখন আমি খাওয়া দাওয়া করে তো চলে এলাম, রান্না করব। আর খাসির মাংসটা দেখো কত মশলা সব কিছু দিয়ে দিলাম, আদা রসুন লবণ সব কিছু দিয়ে তেল দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন দেখো মাংসটা এখানে আমি কষাতে বসিয়ে দিচ্ছি দিয়েছি। আর খাসির মাংসর তো ভিডিও আমি অনেকবার দিয়েছি, ওই জন্য আর পুরোটা দেখাচ্ছি না, শুধু কিছু কিছু করে আমি তোমাদেরকে শেয়ার করছি। তো এখন এই রান্না করছি খাসির মাংস। আর এখানে দেখো কত সুন্দর কালারটা এসছে, দেখো কত সুন্দর কালার। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এই খাসির মাংসটা কিন্তু আমার বড় মশাইয়ের ফেভারিট খাবার, মানে খেতে খুব ভালোবাসে, তো সেটাই বানাচ্ছি আমি এখন। আর রান্না হয়ে গেলে তো খাওয়া দাওয়া করে নেব। এখানে দেখো খাসির মাংসের মধ্যে এখন আলুটা দিয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আরও একটুখানি কষিয়ে নেব, তারপর জলটা দিয়ে দেব।
আর এখানে দেখো কত সুন্দর লাল লাল করে খাসির মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি একটাই তরকারি বানিয়েছি, আর কিচ্ছু বানাইনি। তো এটা দিয়েই ভাত খাবো। খাসি মাংস হলে আমাদের বাড়িতে একটাই তরকারি বেশিরভাগ হয়, তো সেটাই হয়েছে, আর কেউ কিছু খেতে চায় না। এরপর দেখো বিকাল হয়ে গেছে, আর আমি এখন দেখো ছাদে এসেছি। আর ছাদে দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর। আর এদিকে দেখো আকাশটাকে দেখো কত সুন্দর লাগছে, মানে দারুণ, আমার তো খুব ভালো লাগছে। তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো, আর এটা সন্ধ্যের মুহূর্তে, একদম সন্ধে হবে হবে তখন আমি এই ভিডিওটা করেছিলাম। আর ওদিকে দেখতে পেয়েছো পাখিরা সব কি সুন্দর বাসায় ফিরছে, আর কি সুন্দর লাগছিল। তো সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে। আর এরপর দেখো আমি সন্ধেবেলা চলে এসেছি নিচে সন্ধ্যা দিতে, আর সন্ধ্যেটা আমার দেয়া হয়ে গেছে। দেখো এখানে কি সুন্দর একটা ধুনো জ্বালিয়েছি। দেখো এই ধুনোটা আমি কোনোদিন দেখিনি, প্রথমবার দেখছি। মানে ছোট্ট একটা এর মধ্যে এরকম ধুনো দেওয়া, মানে আমার খুব পছন্দ হয়েছে। আমরা ধুনো দিয়ে ধুনো দিই, কিন্তু এই ধুনোটা দেখো কত সুন্দর, আমার খুব ভালো লাগছে। তাই তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখো কি সুন্দর হেভি দেখতে লাগছে, ছোট্ট একটা ধনুচের মতো এরকম, দেখো কত সুন্দর। আর তারপর দেখো এখানে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেলে। এখানে দেখো আমি ছোলা নিয়ে এসেছি। আজকে ছোলাটা একটু অন্যভাবে বানিয়েছি। এখানে দেখো শসা কুচি দিয়েছি আর পেঁয়াজ লঙ্কা, আর ছোলাটাকে আমি ভেজে নিয়েছি। আর আমার ছোলা খেতে খুব ভালো লাগে। আর রাত্রেবেলা আজকে খাবো বিরিয়ানি। তো দেখো বিরিয়ানি। এরপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এরপর ভিডিওটা আমি শেষ করে দেবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।